আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল। আমরা ওই দিন রিয়াদুল জান্নাতে যাচ্ছিলাম, এজন্য কিন্তু যারা উমরাতে যাবেন, এই এটাকে বলে জান্নাতের টুকরা, Riadul jannah, এখানে দুই রাকাত নামাজ পড়তে হয়। সেজন্য আগে যেমন একদম সব সময় যাওয়া যেত, আমরা যখন এর আগে উমরাতে গিয়েছিলাম আমরা সব মানে দুইবার মনে হয় গিয়েছিলাম এখানে। এখন আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না নিলে কিন্তু যাওয়া যায় না, সেজন্য আমরা আগে থেকে আমাদের মুয়াল্লেম যিনি, উনি আমাদের জন্য একটা ডেট নির্ধারণ করে রেখেছিলেন। তো আমরা আমাদের গ্রুপের সবাই মিলে একদম এক লাইন ধরে, মানে যাতে একজনের সাথে আরেকজন মানে থাকতে পারে, না হারায় আমাদের গ্রুপের সবাই, এভাবে আর কি ঢুকে যাচ্ছিলাম আর কি সবাই মিলে। আর রিয়াদুল জান্নাতে কিন্তু এই যে এই যে কার্পেটটা দেখতে পাচ্ছেন গ্রিন কালারের, Mashjide nobobi র ভিতরে বেশিরভাগই এই ধরনের এরকম কার্পেট। তো একটা নির্দিষ্ট জায়গা আছে যেটা Riadul jannah, ওইটা অনেক সময় অনেকে বুঝতেও পারবে না, মানে দেখা যাবে যে একই ধরনের লাগছে, তো একটু আপনারা আগে থেকে কনফার্ম হয়ে জিজ্ঞেস করে তখন ওখানে যেতে পারেন। এই যে আমাদের নবীজির রওজা মুবারক, মহিলাদের যে সাইড, এই সাইড থেকে কিন্তু রওজাটা অত ক্লিয়ার দেখা যায় না। এই যে এটা হচ্ছে রিয়াদুল জান্নাতের অংশ। আলহামদুলিল্লাহ যে আমরা এখানে যেতে পেরেছি। এখানে আমরা দুই রাকাত নামাজ আদায় করলাম সবাই। আর দূর থেকে এই আমাদের রওজা দেখছিলাম। রওজাটা আসলে যে যে পাশে পুরুষ থাক, পুরুষদের পাশ থেকে আর কি ওটা ক্লিয়ার দেখা যায়। আমরা আরেকটু সামনে গেলে হয়তো বা আরেকটু ক্লিয়ার দেখতে পেতাম। মানে এই জায়গাটার মধ্যেই হচ্ছে আমাদের নবীজির রওজা, যে ওমর রাদিয়াল্লাহু আনহু, তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওনার যে পাশে দুই সাইডে দুইটা গম্বুজ আছে। এই তো আমরা এখান থেকে নামাজ আদায় শেষ করে এখন একদম বের হয়ে যাচ্ছিলাম। খুবই ভালো লাগছিল যে আল্লাহ এরকম একটা জায়গায় আমাদেরকে এনেছে। এখন একদম বের হয়ে যাচ্ছি সবাই মিলে, আর আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছিলাম। বাইরে বের হয়ে আমাদের নবীজির রওজা বাইরে থেকে আবার একটু দেখছিলাম আর শুকরিয়া আদায় করছিলাম। যারা ভিডিওটি দেখছেন আশা করব, দোয়া করব সবাই যেন এই জায়গাটাকে জায়গাটিতে এসে নামাজ আদায় করতে পারেন। আজকের ভিডিওটির জন্য আল্লাহ হাফেজ।